গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি শালিমার স্টেশনে, আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো পুরী। আর আজকের এই ভিডিওটিতে শালিমার টু পুরী ধৌলি এক্সপ্রেসে ট্রাভেলের এক্সপিরিয়েন্স শেয়ার করব। চলো তাহলে শুরু করি আজকের ভিডিও।
শালিমার - পুরী ধাউলি সুপারফাস্ট এক্সপ্রেস সকাল নটা বেজে পনেরো মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে থেকে সঠিক সময় ছাড়বে।
আমরা যাচ্ছি Dhauli express, one two eight two one ট্রেনের নাম্বার। আর ট্রেনটি শালিমার স্টেশন থেকে ছাড়বে সকাল নটা বেজে পনেরো মিনিটে আর পুরী স্টেশনে পৌঁছাবে সন্ধ্যা ছটায়। আমাদের এসি চেয়ার কারে টিকিট করা আছে। টিকিটের মূল্য ছশো পঁচিশ টাকা পার পারসন, আর টু এস টিকিটের মূল্য একশো পঁচাত্তর টাকা পার পারসন। আপনারা চাইলে টু এসেও টিকিট করে শালিমার থেকে পুরীতে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা কিছুটা কমে যাবে। ধৌলি এক্সপ্রেস প্রতিদিন সকাল নটা বেজে পনেরো মিনিটে শালিমার স্টেশন থেকে ছাড়ে, তাই আপনারা চাইলে সপ্তাহে যে কোনো দিন শালিমার স্টেশন থেকে ধৌলি এক্সপ্রেসে করে পুরী স্টেশনে পৌঁছাতে পারেন। যে ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন এক নাম্বার প্ল্যাটফর্মে ঢুকছে, সেটি হলো ধৌলি এক্সপ্রেস। আর এই ট্রেনে করেই আমরা যাব পুরীতে। বন্ধুরা চলো তাহলে এবার ট্রেনে উঠে পড়ি। হলো।
আমাকে নিয়ে আয়।
ট্রেনে উঠেই গরম চায়ে চুমুক দিয়ে যাত্রা শুরু করলাম। আর একটি কথা আপনাদের জানিয়ে রাখি, ধৌলি এক্সপ্রেসে রেলওয়ে ক্যান্টিন রয়েছে, তাই জল বা খাবার নিয়ে কোনো টেনশন নেই। ভেজ নন ভেজ সব রকম আইটেমই পেয়ে যাবেন। আপনার ইচ্ছা মতো যেটা খেতে ইচ্ছে করে সেটি অর্ডার দিন, আর কিছুক্ষণের মধ্যে খাবার আপনার সামনে হাজির। ট্রেনটি তার নির্ধারিত সময়ে শালিমার স্টেশন থেকে ছেড়ে পুরী স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। শালিমার স্টেশন থেকে পুরী স্টেশনের ডিস্ট্যান্স চারশো সাতানব্বই কিমি, আর সময় লাগে প্রায় ন ঘন্টার মতো।
পাঁশকুড়া স্টেশন পার করতেই পাঁশকুড়ার সেই বিখ্যাত চপের কথা মনে পড়ে গেল। পাঁশকুড়া স্টেশনে ধৌলি এক্সপ্রেস দাঁড়ায় না, তাই কি আর করা যাবে, ট্রেনের ক্যান্টিনের চপ খেয়েই পাঁশকুড়ার চপের স্বাদ নিলাম। যদিও ট্রেনের ক্যান্টিনের চপগুলো ভালোই টেস্টি ছিল। বন্ধুরা, তোমরা কে কে পাঁশকুড়ার চপ খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও আমাকে। চলো বন্ধুরা, তোমাদের এবার ট্রেনের বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। যারা প্রকৃতির সৌন্দর্য দেখতে ভালোবাসে আমি তাদের সাজেস্ট করব তোমরা পুরীতে গেলে দিনের বেলায় ট্রেনে যেতে পারো, কারণ ট্রেনের বাইরের প্রকৃতির অপরূপ সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবেই। বিশেষ করে উড়িষ্যার ছোট ছোট পাহাড় সত্যি একটা আলাদা অনুভূতি সৃষ্টি করে। রেলওয়ে ক্যান্টিনে আমরা লাঞ্চের জন্য অর্ডার দিয়েছিলাম এগ থালি আর চিকেন থালি। এগ থালির প্রাইস ছিল একশো তিরিশ টাকা আর চিকেন থালির প্রাইস ছিল দেড়শো টাকা। খাবারের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই ছিল। চিকেন থালিতে ছিল ডাল, আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি, চিকেন কারি, চাটনি আর একটি করে লাড্ডু। এগ থালিতেও সেম, শুধু চিকেনের জায়গাতে দুই পিস এগ ছিল। লাঞ্চ কমপ্লিট করেই আবার তাকালাম বাইরের দিকে।
কটক আর ভুবনেশ্বর স্টেশনের পর ট্রেনের কামরা অনেকটাই ফাঁকা হয়ে গেল। আমরাও আর এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব পুরী রেলওয়ে স্টেশনে। বন্ধুরা, আমার পেছনের সিটগুলো দেখো, একদম ফাঁকা হয়ে গেছে। বন্ধুরা, শালিমার - পুরী ধাউলি এক্সপ্রেসের যাত্রা আমাদের এখানেই শেষ, মানে আমরা পৌঁছে গেছি পুরী রেলওয়ে স্টেশনে। এবার আমাদের নামার পালা। আমরা নামলাম এখন পুরী স্টেশনে। জার্নিটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো জার্নিটা। এবার পুরী স্টেশনের বাইরে গিয়ে দেখি টোটো কিংবা অটো কিছু একটা ভাড়া করব হোটেলে যাওয়ার জন্য। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি। বন্ধুরা, ফাইনালি আমরা এখন পুরী স্টেশনের বাইরে বেরোলাম। তোমাদের একবার স্টেশনের বাইরেটা দেখিয়ে দিই। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগ, নতুন আর একটা ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।